মধুচক্র চালানোই হোটেল ভাঙচুর করলো এলাকার মহিলারা। মাস কয়েক আগেই মুর্শিদাবাদ থানায় মতিঝিল পার্ক সংলগ্ন বিদেশি পাড়া এলাকায় হোটেল করা হয়েছিল রেস্টুরেন্ট করবে বলে। অভিযোগ, সেই হোটেলেই এখন অবৈধভাবে চালানো হচ্ছে মধুচক্র। হোটেলের পাশে আইসিডিএস সেন্টার। এ বিষয়ে প্রশাসনকে একাধিকবার জানানো হলেও তারা কোনো পদক্ষেপ গ্রহণ করেনি বলেই অভিযোগ। এলাকাবাসী, এলাকার মহিলারা গত রাতে ভাঙচুর করে ওই হোটেলটি। মুর্শিদাবাদ থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে হোটেলে থাকা আবাসিকদের উদ্ধার করে নিয়ে যায়। হোটেলে থাকা আসবাবপত্র এবং বাইক ভাঙচুর করে স্থানীয় বাসিন্দারা। দীর্ঘদিন প্রশাসনকে জানিয়েও কোনো সুরাহা না হয় ভাঙচুর চালিয়েছে মহিলারা।
প্রতিদিন মেয়ে আসে, ঠিক আছে, মেয়ে আসে এক গাড়ি, ছেলে আসে এক গাড়ি। এখানে প্রতিদিন জিজ্ঞাসা করি তো বলে কি কিছু হয় না আমাদের, ঠিক আছে। তারপরে জানলা খুলে প্রতিদিন ঝাড় দিই সকাল সন্ধ্যা, মানে প্রতিদিন ওদেরকে ওরকম দেখতে হয় অবস্থা। কেন দেখবো আমরা প্রতিদিন? এদেরকে মানা করলে শুনবে না, বাচ্চারা বাড়াচ্ছে, তা বাচ্চাদেরকে দেখতে পাচ্ছে ওই সব জিনিস, গন্ধ গন্ধ জিনিস দেখতে পাচ্ছে, কোনটা বি করছে, ব্যবহার করছে, এখানে ফেলছে রাস্তায়। ছেলেরা বেলুনের মতন তুলে তুলে রাখছিল।
কি হচ্ছিল এখানে?
আরে এখানে শুটিং করছে, উলঙ্গা হয়ে শুটিং করছে এখানে, জানলা খুলে দিয়ে, জানলা খুলে দিয়ে এই শুটিং করা, ওটা তো সবসময় সহ্য করবে না, পুরো প্রতিদিন এই করতে হবে।
জানলা সব খুলে দিয়েছে।
কেন আমাদের এখানে বাড়ি, আরে এক মাস থেকে এটা হচ্ছে, ঠিক আছে, এক মাস ধরে মানে বলতে হচ্ছে ওদেরকে।
কতদিন ধরে হচ্ছে এটা? এক মাস থেকে। এখানে হোটেলে আপনারা প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ, প্রশাসনকে জানাতে গেলে তো সব হচ্ছে, পুলিশই তো আসছে না খো, যাচ্ছি কিন্তু পুলিশ আসছে না খো না।
পুলিশ আসছে না। এটা কোন এলাকা,
হ্যাঁ, বিদেশি পাড়াটা,
কোন পঞ্চায়েত? মতিঝিল বিদেশি পাড়া, মুর্শিদাবাদ থানা।
হ্যাঁ মতিঝিল বিদেশি পাড়াটা, হ্যাঁ মুর্শিদাবাদ থানা। ওখান থেকে মানে প্রতিদিন বলতে হয় স্যার আসেন আসেন, এরকম অবস্থা হচ্ছে আমাদের এখানে, মানে এই হচ্ছে, আসতেই চাহাচ্ছেন না, তাহলে কি করে হবে না?
পুলিশ আসে না।
না কোনোদিন আসে না পুলিশ। কালকে পুলিশের সামনে ওই লাগে গাল দিচ্ছি, গাল দিচ্ছি পুলিশের সামনে।
আপনারা কতবার জানিয়েছিলেন থানায়?
হ্যাঁ, তাহলে ওটা তো করতে দিত না খুব। হ্যাঁ,
আর হোটেল হোটেল বানানোর সময় কি বলেছিল আপনাদের?
হোটেলে বানাস মানে রেস্টুরেন্ট বলছে আমরা এখানে খাবার বিক্রি করবো, সেল করবো, এই করবো, এটা ওটা বলে বুঝিয়ে দিয়েছে আমাদেরকে। এবার পড়াশোনা জানি না, এবার ওই কি করে মূর্খ মানুষ কি করে জানবো যে এটা হচ্ছে ওটা হচ্ছে।
আপনার নাম?
আমার নাম রেখা রায়।
এখানে বাড়ি?
হ্যাঁ, এখানে বাড়ি।
বের করলে আমরা নোংরা দেখেছি বলে ভাঙচুর করেছি আমরা মেয়েরা।
আপনারা ভাঙচুর করছেন?
হ্যাঁ, আমরা ভাঙচুর করেছি।
আরো যদি
কি হতো এখানে?
এখানে নোংরা অসভ্য করছে সব, বাচ্চা ছেলেরা কি শিখবে? দেখছে দেহ বিক্রি করছে, উলুঙ্গা হয়ে থাকছে সব। তাহলে এগুলা দেখবে
এটা বন্ধ রাখা চাই।
পাশেই তো স্কুল।
বাচ্চারা? হ্যাঁ, স্কুল। তাহলে বাচ্চারা কি দেখবে? এ দেখে শিখবে না পড়াশোনা শিখবে? কোনটা? পড়াশোনাটা তো আগে।
প্রশাসনকে জানিয়েছেন কিছু পদক্ষেপ?
হ্যাঁ, জানিয়েছি। না, ওরা কিছু লয়নি।
কোনোদিন কিছু বলেনি?
না, কিছু লয়নি বলে তো আমরা এসব করতে বাধ্য হয়েছি।
আচ্ছা, এখন ওখানে কেউ আছে?
মনে হয় না, সব বের করে দিচ্ছে। রাত্রিতে পুলিশ এসেছিল, বের করেছে, আমাদেরকে বের করে দিচ্ছে ওখান থেকে।
আচ্ছা, রাত্রে বের করে দিয়েছে।
হ্যাঁ, ওদেরকে আমাদেরকে বের করে দিচ্ছে, দিয়ে ওদেরকে নিয়ে গেছে।
আপনারা ভাঙচুর কখন করেছেন?
আমরা রাত বারোটার দিকে করেছি।
রাত্রে ভাঙচুর করেছেন,
হ্যাঁ
মানে ওরা চলে যাওয়ার পরে?
হ্যাঁ, চলে যাওয়ার পরে না, আমরা থাকতে করেছি, ওরা থাকতে করেছি, সবার সামনে করেছি। তারপরে পুলিশ ওরা ফোন করে পুলিশকে ডেকেছে, তারপরে এসেছে।
আপনার নাম?
আমার নাম সন্ধ্যা মাল।
এখানে বাড়ি?
হ্যাঁ, এখানে বাড়ি।